প্রশ্ন আর কি, এই তো বলো বলো।
এই যে ঘটনা আমরা দেখতে পেলাম, কাঞ্চন মল্লিকের এরকম আচরণ, তো কি বলবে এই বিষয়টা নিয়ে?
হুম হুম ওইটাই তো আমরা দেখছি যে বারবার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক নেতা তারা একটা রাজনৈতিক ক্ষমতা দেখানোর জায়গা যেন পেয়ে যান চিকিৎসা ক্ষেত্রে এসে ডাক্তারদের ওপরে চড়াও হয়ে, ডাক্তারদের ওপর অকথ্য গালিগালাজ করে, বিভিন্নভাবে তাদের হেকেল করে তারা যেন সেই ক্ষমতাটা দেখাতে চান। এটা আমরা বারবার করে দেখতে পেয়েছি। কিছুদিন আগে একজন বিরোধী দলের নেতার কাছ থেকেও পেলাম, আজকে আবার শাসক দলের বিধায়কের থেকে পাচ্ছি। এই ঘটনাগুলো তো ঘটা একেবারেই উচিত না। স্বাস্থ্যক্ষেত্রে এইভাবে ভয়ের পরিবেশে আমাদের দীর্ঘদিন ধরে বারবার এইরকম একখানা ঘটনা ঘটার জন্য ভয়ের পরিবেশে যে কাজ করতে হচ্ছে, সেটা তো হওয়া একেবারেই উচিত না।
এর আগেও তো আমরা দেখতে পেয়েছিলাম যে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে একাধিক অভিযোগ, মেদিনীপুরের ঘটনা দেখতে পেয়েছিলাম, সেক্ষেত্রেও জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ। বারংবার সেই শাসকরা ডাক্তারদের বিরুদ্ধেই, কারণ যার আন্দোলন তোমরা করেছিলে আরজিকরের পর থেকে, এটাও কি তারই একটা প্রতিফলন মনে হচ্ছে?
এটা তার প্রতিফলন কিনা আমি বলতে পারবো না, কিন্তু ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ বিভিন্ন ক্ষেত্রে হয়, সেই অভিযোগ করার সুষ্ঠু পদ্ধতি আছে, তার বিরুদ্ধে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন জায়গায় অভিযোগ করতে পারেন। অভিযোগ যদি কিছু থেকে থাকে ডাক্তারদের বিরুদ্ধে, সেই অভিযোগ করার বিভিন্ন জায়গা আছে, সেটা অবশ্যই তারা সেখানে করতে পারেন। কিন্তু সেটা জায়গায় যদি তারা ডাক্তারদের ওপর তার কর্মক্ষেত্রে এসে চড়াও হন, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সেটা এবং তার নির্দিষ্টভাবে তার ধিক্কার জানিয়ে তার একটা শাস্তি হওয়া উচিত।
তোমরা কি পদক্ষেপ নেবে?
আমরা ব্ল্যাক ব্যাজিং করলাম আজকে, তার সাথে পোস্টারিং করলাম, সাথে আমরা ডিরেক্টরকে একটা ডেপুটেশন দিতে গিয়েছিলাম। স্যার এখন স্বাস্থ্য ভবনে গেছেন, স্যার এলে আমরা ডেপুটেশন দেব।
একটু নামটা বলো।
আমার নাম ডক্টর হিমাদ্রি শেখর বেরা।